সদ্য সমাপ্ত এশিয়া কাপ এবং AFGHANISTAN এর বিপক্ষে সাদা বলের সিরিজে দারুণ খেলেছে সাইফ হাসান। ক্যারিয়ারে দ্বিতীয় দফায় জাতীয় দলে সুযোগ পেয়ে কাজে লাগিয়েছে এই ব্যাটিং অলরাউন্ডার। আসন্ন WEST INDIES এর বিপক্ষে ওয়ানডে সিরিজ শুরুর আগে সাইফকে নিয়ে আশাবাদী প্রধান কোচ ফিল সিমন্স। সংবাদ সম্মেলনে টাইগার কোচ সাইফের কাছে সেঞ্চুরির প্রত্যাশা করেছেন জানিয়ে বলেন, সাইফ অবশ্যই বল হাতে একটা ‘সারপ্রাইজ প্যাকেজ’, কারণ আমি আশা করিনি যে সে বল হাতে এখানে আসার পর থেকে এতটা ভালো করবে, কিন্তু তার ব্যাটিং আমি আগেও দেখেছি এবং এটা দারুণ যে সে এখানে এসে দেখিয়েছে সে যে কি করতে পারে এবং আপনি বলতে পারেন এটা একটা ‘সারপ্রাইজ প্যাকেজ’, কিন্তু আমরা তার সম্পর্কে আগে থেকেই জানতাম এবং সে যখন সুযোগ পেয়েছে তখনই কাজে লাগিয়েছে এবং এটা আমাদের জন্য দেখতে দারুণ। সে একটার পর একটা ভালো পারফর্ম করে যাচ্ছে। আমি পরবর্তীতে তার প্রথম ওয়ানডে সেঞ্চুরির জন্য অপেক্ষা করছি।